হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন এবং সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, তো আশা করি সেটি আপনাদের খুবই ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে একটি thanks দিবেন। তো চলুন শুরু করি। আমি এখন আপনাদেরকে দেখাবো যে ম্যাক্স প্লেয়ারের দারুণ একটি অজানা আপনার তথ্য, যেটা আপনি সত্যিই জানেন না। তো চলুন শুরু করি। প্রথমে আপনি আপনার ফোনটি থেকে ম্যাক্স প্লেয়ারটা ওপেন করবেন। তো ওপেন করার পর আপনি এখান থেকে একটি গান সিলেক্ট করবেন। তো আমি গানটি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমি যে কোনো একটি গান নিব, গান নেব না, ধরেন এখান থেকে আমি একটি ইন্ট্রো নিব। আমার ইন্ট্রো তো এই ইন্ট্রোটা আমি এখান থেকে
তো এটা আপনি এখান থেকে দেখুন আপনার কর্নারে তিনটে ডট আছে, এই যে তিনটে ডট এখানে দিবেন। তো দেওয়ার পর আপনি এখান থেকে টুলসে যাবেন। তো টুলসে যাওয়ার পর আপনি এখান থেকে
সেটিংসে যাবেন। তো সেটিংসে যাওয়ার পর আপনি দেখুন এখানে লেখা আছে প্লেয়ার। তো প্লেয়ারটা ওপেন করবেন। তো ওপেন করার পর নিচে যাবেন। তো নিচে যাওয়ার পর এখানে দেখুন লেখা আছে এই যে কন্ট্রোলস। তো কন্ট্রোলসে যাবেন। তো যাওয়ার পর উপরে দেখুন এখানে আপনার দেওয়া থাকবে শুধু লক। তো এখান থেকে আপনি kids lock plus touch effect, তো এটা দিবেন। তো দেওয়ার পর এটা আপনি এখান থেকে সেভ করে দিবেন। তো আমি এখন আপনাদেরকে গানটি চালিয়ে দেখাচ্ছি। তো এখন এটা দেখুন আপনার।
ওকে, তো করার পর আপনি এটা লক করবেন। এই যে লক করার পর দেখুন আপনি টাচ করলে অনেক সুন্দর সুন্দর এফেক্ট চলে আসে। তো এটা যদি আপনাকে খুলতে হয় তাহলে অবশ্যই আপনি চার কোনায় চার কোনায় চারটে দেবেন। তো আমার ঠিকভাবে পড়ছে না, এই জন্য এটা খুলছে না। তো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই দেখুন এটা আমার খুলে গেছে। তো যেহেতু এটা প্রথম প্রথম একটু সমস্যা হবে, তারপরে এটা আপনার সব ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আমার এখনকার ভিডিও। তো ভিডিওটাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে একটি thanks দিবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।